হরে কৃষ্ণা। তো গীতার গুঢ় রহস্য কথা পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আমরা ধারাবাহিক এই গীতার গুঢ় রহস্য কথা শুনে আসছি। এটা বিকাল চারটে থেকে প্রত্যেক সোমবার বিকাল চারটা হয়। তো আপনাদের জানিয়ে দিই আপনাদের অবগতির জন্য, এই গীতার গুঢ় রহস্য কথা চারটার পরিবর্তে প্রত্যেক সোমবার বিকাল আটটা থেকে হবে, সন্ধ্যা আটটা থেকে আর কি। তো আপনারা সকলে মাথায় রাখবেন, আর চারটার পরিবর্তে রাত্রি আটটার সময় আসবেন। তো আমরা ধারাবাহিক এই কথা শুনে আসছি। গত ক্লাসে আমরা তিন নম্বর শ্লোকের আলোচনা করেছিলাম, আজকে আমরা চার আর পাঁচ, দ্বিতীয় অধ্যায়ের চার এবং পাঁচ নম্বর শ্লোক আমরা অধ্যয়নপূর্বক শ্রবণ করবো। তাদের যাদের কাছে বই আছে আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়ুন, যাদের নেই তারা শ্রবণ করবেন। চার নম্বর, কথম ভীষ্মম মহাসংখ্যে ধনম চ মধুসূদন ইষুভিপতি ইয়াৎস্যামি পূজাহার অদুষু অরিসূদন। অনুবাদ। অর্জুন বললেন, হে মধুসূদন, হে অরিসূদন, এই যুদ্ধক্ষেত্রে ভীম, ভীষ্ম ও দ্রোণাচার্যের মতো পরম পূজনীয় ব্যক্তিদের কেমন করে আমি বাণের দ্বারা প্রত্যেক ঘাত করব। পাঁচ নম্বর, গুরুম হত্যা হি মহানুভাবম স্বয়ং ভুক্তাম ভিক্ষাম অপিহ লোকে হত্যার্থ কামাম তু গুরুম ইহ এব ভুঞ্জতে ভোগান রুধির পতি প্রতিগমাবানা। পাঁচ নম্বর শ্লোক। অনুবাদ। আমার মহানুভাব গুরুবর্গের জীবনের বিনিময়ে এই জগৎ ভোগ করার থেকে বরং ভিক্ষা করে জীবন ধারণ করা ভালো। তারা পার্থিব বস্তুর অভিলাষী হলো আমার গুরুজন, তাদের হত্যা করা হলে যুদ্ধলব্ধ সমস্ত ভোগ্য বস্তু তাদের রক্তসিক্ত হবে। তো এখানে শ্রীল প্রভুপাদ বলছেন কি, অর্জুন বলছেন, অলরেডি কৃষ্ণ না, অর্জুন অনেক প্রশ্ন করেছিলেন, প্রথম অধ্যায়ে অনেক প্রশ্ন করেছিলেন। দুটো প্রথম অধ্যায়ের এক নম্বর এবং দু নম্বর শ্লোকে, দু নম্বর দু নম্বর এবং তিন নম্বর শ্লোকে, দুটো শ্লোকে ভগবান কৃষ্ণ অর্জুনকে বললেন কি, অর্জুন, এই যে তুমি মোহগ্রস্ত হয়ে গেছো, তুমি নিজেকে শরীর না মনে করে আত্মা মনে, আত্মা হ্যাঁ আত্মা না মনে করে শরীর মনে করতে শুরু করেছো, এবং তার বিনিময়ে যে তোমার মোহ হয়েছে, এই মোহ তোমাকে স্বর্গ প্রাপ্ত করাবে না।
এই দুটো শ্লোকে বললেন ভগবান। আর আমরা কার কাছ থেকে শিক্ষা নেব? ভগবানের কাছ থেকে। বর্তমান রিপ্রেজেন্টের, ভগবানের রিপ্রেজেন্টের হচ্ছেন গুরুবর্গ, পরম্পরা। তো সেই বিষয়ে আমরা আলোচনা করেছিলাম। তো এইখানে অর্জুনকে দুটো শ্লোকে কৃষ্ণ উপদেশ দিলেন, কিন্তু তারপরে অর্জুনের মোহ কাটেনি। এখন অর্জুন বলছেন কে আমার মনে হচ্ছে কি তারা ঠিক আছে, তারা পার্থিব বস্তুর জন্য এই কাজ করছে, কিন্তু তারপরও আমার মনে হচ্ছে কি আমার তাদেরকে মারা পাপ হবে। অর্জুনের দৃষ্টিভঙ্গিতে গুরুকে হত্যা করা পাপ হবে। তো এখানে হত্যা বলতে চেঞ্জ অফ বডি, শুধুমাত্র শরীর পরিবর্তন। অ্যাকচুয়ালি আপনারা শুনে থাকবেন কি আত্মা তো অবনীশ্বর, আত্মার বিনষ্ট কখনো হয় না। তাহলে হত্যা বলতে এখানে শরীরের বলা হয়েছে। তো শাস্ত্রে বর্ণনা আছে, যদি কোনো মানুষের শরীরে একটা বড় রকম রোগ হয়, তো ডাক্তার সেটাকে অপারেশন করে, ছুরি দিয়ে কাটে, তাকে কষ্ট দেয়, সে ডাক্তারের হাত রক্তে ভরে যায়। তো কোনো মূর্খ মানুষ যদি দেখে এই কথা বলেন কি ডাক্তারটা খুব নির্দয়, তাহলে সেই বিচারটা কি সঠিক বিচার হবে? অবশ্যই না। কারণ ডাক্তার তাকে কষ্ট দিচ্ছে, ঠিক আছে, এটা মাননীয়, কিন্তু ডাক্তার তার বড় রকমের কষ্টকে দূর করার জন্য ক্ষণিকের জন্য কষ্ট দিচ্ছে। ঠিক অর্জুনকে এটা বোঝা উচিত ছিল। অর্জুন জানে, অর্জুন জানে, অর্জুন একটা আমাদের সাধারণ ভূমিকা অবলম্বন করে বোঝাচ্ছেন কি এই মোহগ্রস্ত অবস্থায় মানুষের কিরকম দশা হয়। এখানে বলছে আমার গুরুজনকে মারা উচিত না। গুরুজনকে অর্জুন মারছে না, এই শরীর দিয়ে ভগবান দেখছে কি এই শরীর দিয়ে এই যে জীবেরা পাপ কার্য করতে ব্যস্ত হয়েছে, পাপ কার্যে লিপ্ত হয়েছে, ভীষ্ম পিতামহ, দ্রোণাচার্য ইত্যাদি যেহেতু দুর্যোধনের অন্নে পালিত হচ্ছিল, তাই তারা মনে করলেন কি দুর্যোধনেরই তাদের পক্ষপাতিত্ব করতে হবে। কিন্তু যেহেতু তারা ধার্মিক ছিলেন, তাদের ধর্ম ধর্মজ্ঞান ছিল, তাই তাদের কি তাদের ধর্মের পথ অবলম্বন করে রাখা দরকার ছিল। কিন্তু তা না করে তারা কি করেছেন, তারা কৃষ্ণের বিরুদ্ধে আচরণ করেছেন।
কৃষ্ণ এক পক্ষ রয়েছে, সে কৃষ্ণের পক্ষপাতী না করে, ভগবানের পক্ষপাতী না করে তিনি দুর্যোধনের পক্ষপাতী করেছে। তার জন্য তাদের সেই শরীর দূষিত হয়ে গেছে। ভগবান বুঝতে পারলেন এদের এই শরীরকে বদলে দেওয়ার প্রয়োজন আছে, তাই অর্জুনকে অনুপ্রেরণা দিচ্ছেন কি তুমি এদের কল্যাণ হেতু তুমি এই শরীরগুলো এদের নষ্ট করে দাও। এইটার আরেকটা অর্থ এখানে বলা হচ্ছে গুরু ত্যাগ করার কথা, মানে ওরা তো ওরা আপনার গুরু ঠিক আছে, কিন্তু যেহেতু তারা গুরুর মতো আচরণ করছে না, ওদেরকে ত্যাগ করো। তো এখানে গুরু ত্যাগ বলতে বোঝানো হচ্ছে, ত্যাগ বলতে গুরুর যে বিচারধারা, গুরুর যে শিক্ষা, সে শিক্ষাটাকে ত্যাগ করা। কি শিক্ষা? যদি কোনো গুরু আদর্শ শাস্ত্রের মধ্যে শিক্ষা না দেয়, তাহলে সেই গুরুর শিক্ষাকে ত্যাগ করে দেওয়াই হচ্ছে শাস্ত্রের কর্তব্য। সেটা শাস্ত্রের বিচার। এখানে শাস্ত্রের বিচার। অনেক গুরুরা আছে, তারা বলেন কি আত্মা যা চায় তাই দাও। এটা কিন্তু গীতার শিক্ষা নয়, কেন গীতায় আত্মাকে আর শরীরকে দুভাগে ভাগ করেছে। এই যে আমরা আপনারা দ্বিতীয় অধ্যায় শুনছেন, এই দ্বিতীয় অধ্যায়ের মূল আলোচ্য বিষয় হচ্ছে সাংখ্যযোগ, মানে আত্মার আর এবং শরীরের বিস্তারিত বর্ণনা। তো এখানে বলছেন, গুরুরা বলেন কি আত্মা যা তাই তাই দাও। আত্মা কি চায়? সেই গুরু গুরুদিকে আমার প্রশ্ন, আত্মা কি চায়? শাস্ত্রের মতে হচ্ছে আত্মা সর্বদাই পরমাত্মার সেবা করতে চায়। এবার কোনো মানুষ যদি বলে আত্মা মাংস খেতে চায়, মাছ খেতে চায়, ডিম খেতে চায়, ওগুলো আত্মাকে দাও, তাহলে বুঝতে হবে সেই গুরুর গীতা ভাগবতে যে শাস্ত্রের শিক্ষা সেটার অভাব আছে। তো এই যে গুরুর নিজেরই শাস্ত্র শিক্ষার অভাব আছে, সেই গুরুর কাছে আমাদের সাক্ষা নেওয়ার দরকার আছে। আপনারাই বিচার করে দেখুন, ভাবুন, আপনার ছেলেকে বা মেয়েকে আপনি পড়াশোনা নিয়ে একটা বড় জায়গায় র্যাঙ্ক দিতে চাইছেন, আর আপনি এমন কারোর কাছে টিউশন পড়াতে পারবেন যার কাছে প্রত্যেক বছর আপনার ছেলে মেয়েরা ফেল করবে, পাশ করতে পারবে না? তখন তো আপনারা অনেক বিচার করবেন। তো এইসব গুরুদের কথাকে বলা হয়েছে, এইসব গুরুদের সিদ্ধান্তকে ত্যাগ করার কথা বলা হয়েছে। অনেক গুরুরা বলেন কি দীক্ষা নাও, তোমার কোনো নিয়ম নাই, কিচ্ছু করতে হবে না। এমন নয় কিন্তু, কেন দীক্ষা কেন নেবো সেই কথা বলা হয়েছে।
দীক্ষা কোন পরিস্থিতিতে নিতে হয় সে কথা বলা হয়েছে। ইস্কনের ভক্তরাও বলে প্রাথমিক স্তরে দীক্ষার কথা বলেনি, কিন্তু কলিযুগের যুগধর্ম নাম সংকীর্তন যদি কোনো জীব করতে আসে, আমরা গলে গলা গলা ফাটিয়ে বলি কে আসুন, কে মাছ খায়, মাংস খায়, ডিম খায়, চুরি করে, চান্ডারি করে, বদমাইশ করে, ডাকাতি করে, সুচিতা মেনটেন করে না, কে দীক্ষা নিয়েছে কে দীক্ষা নেয়নি, সবাই ভগবানের পবিত্র নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই জপ করার মাধ্যমে তার বিশেষ কৃপা আশীর্বাদ প্রাপ্ত হওয়ার অধিকার আছে। এই শিক্ষা আপনি দিতে পারেন, কারণ ভগবান বলেছেন ইথে কোনো বিধি নাই, হরিনাম করার জন্য বিধি নেই। আমরা গলা ফাটিয়ে বলি, কিন্তু কোনো মানুষ যদি, কোনো গুরু যারা বলেন কি তুমি আমার কাছ থেকে দীক্ষা নাও, কিন্তু তোমার কোনো নিয়ম নাই, তুমি খেয়াল খুশি মতো হাঁটবে না, আরে দীক্ষা নিবই তো এই কারণে কি আমি জানতে পেরেছি কি আমার জীবনটা হচ্ছে খেয়াল খুশি মতো হাঁটা, আমার জীবন প্রণালী শুদ্ধ নয়, তাই একজন আমি শুদ্ধ আত্মার কাছে যাচ্ছি, তার কাছে তার জীবন প্রণালী শেখার জন্য, এবং আমার জ্ঞান হচ্ছে অপূর্ণ, তখন একজন যার পূর্ণ জ্ঞান আছে তার আশ্রয় নিয়ে আমি সেই জ্ঞান পেতে যাচ্ছি, এটা তো দীক্ষার অর্থ। আর কোনো গুরু যদি বলেন এগুলো, তাহলে কি ভালো? এই পৃথিবীতে অনেক গুরু আছে, অনেক কিছু বলে, এই জন্য সেই সমস্ত গুরুদের মতভেদকে, মতকে ত্যাগ করার জন্য এখানে বলা হয়েছে। তারপরে বলছেন কি জাগতিক শিক্ষার দ্বারা কখনো প্রকৃত কল্যাণ করা যায় না। এটা বলতে গেলে অনেক সময় লাগবে, আমি জাস্ট সংক্ষেপে বলে দিচ্ছি। জাগতিক শিক্ষার দ্বারা মানে দেখুন, আমরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, এটা জাগতিক শিক্ষা, কিন্তু এই শিক্ষার দ্বারা আমাদেরকে কি বোঝায় কি আহার নিদ্রা ভয় মৈথুন, এইটাকে করার জন্য একটা দিক দেখিয়ে দেয়। এই শিক্ষার দ্বারা প্রকৃত কল্যাণ হয় না। এই শিক্ষার দ্বারা বানান না, আপনি বড় বড় ডাক্তার বানান, বড় বড় মাস্টার বানান, বড় বড় ইঞ্জিনিয়ার বানান, প্রকৃত কল্যাণ, প্রকৃত কল্যাণ কি করে হবে? একটা জীবের এই শরীর থেকে রোগকে সরিয়ে দাও, আর জীবনে কোনোদিন রোগ হবে না, জীবনে তাকে শরীর চেঞ্জ করতে হবে না, সে কোনোদিন বৃদ্ধ হবে না, তাকে পুনরায় কখনো জন্মগ্রহণ করতে হবে না। এই যে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে যারা শিক্ষিত শিক্ষিত হয়ে যে ব্যক্তিত্বরা নিজেকে বড় বড় পদে অধিষ্ঠিত পদারি অধিকারী মনে করেন, তারা এগুলো একটা করে দেখা, এগুলোকে প্রকৃত কল্যাণ বলে পারবে না। তাই জাগতিক শিক্ষার দ্বারা কখনো প্রকৃত কল্যাণ হয় না। তাই ভাবুন না, আমরা ওই তো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ার ছেলে ছেলে মেয়ে, আমরা মা বাবা হয়েছি, আমরা দাদু দিদিমা হয়েছি, আমরা ঠাকুমা ঠাকুরদাদা হয়েছি। দেখুন তো আপনাদের ছেলে মেয়েরা কেমন, একটু বিচার করে দেখুন না, প্রকৃত কল্যাণ হয়েছে?
সেই ছেলে মেয়েরা মদ ভাং খায়। তাহলে মদ ভাং খাওয়াটা কি কল্যাণ? কল্যাণযুক্ত কার্যকলাপ? চুরি চান্ডারি করে, বদমাইশি করে, পরিবারের সঙ্গে যা তাদের সম্বন্ধ, মা বাবার সঙ্গে সম্বন্ধ, দাদু ঠাকুমার সঙ্গে সম্বন্ধ, বন্ধু বান্ধবের যে সম্পর্ক, তা তো অনেস্ট নয়। এই ফোল্ডগুলো থেকে গেছে। এগুলো একটু বিচার করবেন, বিচার করলে চিত্তে পাবে চমৎকার। তো বলছেন জাগতিক শিক্ষার দ্বারা, জাগতিক শিক্ষার দ্বারা কখনো প্রকৃত কল্যাণ হয় না। এই প্রকৃত কল্যাণ হয় আধ্যাত্মিক শিক্ষার দ্বারা, গীতা ভাগবতের শিক্ষা। গীতা ভাগবতের শিক্ষা, এই গীতা ভাগবতের শিক্ষা আজকের নয়। ভগবান অর্জুনকে বলছেন কি অর্জুন, তুমি কি মনে করছো এই গীতা ভাগবতের জ্ঞান তোমাকে আজকে আমি দিচ্ছি? এটা পাঁচশো বছর আগেকার কথা। কিন্তু না, সেখানে ভগবান অর্জুনকে বলছেন কি চল্লিশ কোটি বছর আগে এই গীতার কথা আমি সূর্যদেবকে বলেছিলাম, সূর্যদেব বিবস্বানকে, আর এই কথা আমি আজকে তোমাকে বলছি। তো চল্লিশ কোটি বছর আপনি চিন্তা করুন একবার কি এই গীতা আর আমরা, আমাদের সঙ্গে এই গীতার সম্পর্ক কেমন ওতপ্রোতভাবে যুক্ত আছে। চল্লিশ কোটি বছর আগে যেমন জীবন নিত্য, সেরকম গীতা ভাগবত নিত্য থাকবে, আর এই কখনো লুপ্ত শেষ হয়ে যাবে না, মানে এদের অস্তিত্ব নেই, এটা কখনো পসিবল নয়। তাই আসুন এই গীতা ভাগবত শিক্ষা নিয়ে আমরা, আমরা আমাদের তো চব্বিশ ঘন্টা কাটে, আমাদের জীবনযাপন হবে, জীবন তো চলবেই নর্মাল, কিন্তু গীতা ভাগবতের শিক্ষার দ্বারা আমাদের জীবনটা আমরা চালানোর প্রয়াস করি। জানি আমরা কলিযুগের জীব, আমরা অনেক অধপতিত, একবারে আমরা এই শিক্ষা গ্রহণ করতে পারবো না, ঠিক আছে, অভ্যাস করুন, ভগবান বলছেন, ভগবান জানেন তো এগুলা, তাই তিনি অভ্যাস করতে বলেছেন। গীতা ভাগবত কম বেশি হিন্দু সমাজে রয়েছে। আমি আপনাদের আলো বলবো, যাদের কাছে Bhagavad Gita as it is English, হিন্দিতে যথারূপ, বাংলাতে যথাযথ আছে, তা আপনারা এই বইটা পড়ুন। আমি কেন এই বইটা পড়তে বলছি? আজকে এই বইটা সারা বিশ্বে তার একটা ভালো খ্যাতি লাভ করেছে। এই বইটা এত সুন্দর বোধগম্য বই কি মানুষ পড়ে, মানে ওয়ান টু যারা পড়েছে তারা পড়ে এই জিনিসটাকে অনুধাবন করতে পারছে, নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারছে, ইভেন অন্য কাউকে এগুলো এক্সপ্লেন এক্সপ্লেন করতে পারছে, বুঝাতে পারছে। তা আমি রিকোয়েস্ট করব, আপনারা নিজেও একবার দেখবেন না, দুটো গীতা রাখবেন, যে দুটো তিনটা পাঁচটা গীতা রাখবেন, সেই গীতা পড়বেন, আর শ্রীমদ্ ভগবদ গীতা বাংলা বাংলাতে যথাযথ পড়বে, দেখবেন আপনারা নিজেই এর ভেদাভেদ বুঝতে পারবেন। তো আমরা আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন এই গীতার গুঢ় রহস্য কথার সঙ্গে যুক্ত হন।
এই ক্লাস প্রত্যেক সোমবার এরপর আপনারা পাবেন রাত্রি আটটার থেকে। এই প্রসঙ্গে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে, কোনো মন্তব্য থাকে, তো আপনারা অবশ্যই কমেন্ট করুন, মন্তব্য করুন। আপনাদের আমরা প্রয়াস করব আপনাদের এই প্রশ্নের বা মন্তব্যের সহযোগিতা করার জন্য। তো হরে কৃষ্ণ, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।